এটা চলে আসছে পুরোপুরি ভেজ থালি।
এই সব কিছু আইটেম পুরো ভেজ থালি চলে আসছে।
ভেজ থালি
না, এত খাবার কি করে খাচ্ছ তুমি?
ব্যাপারটা হচ্ছে যে খাবারটা কিছুই না আমার কাছে, কারণ আমি হচ্ছে পেটুক।
হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু বনগাঁয় উদ্বোধন হলো কিন্তু স্বাদে আহ্লাদে নতুন restaurant. এখানে কিন্তু biriyani কিন্তু আনলিমিটেড পেয়ে যাবে, চিকেন biriyani, মটন biriyani, তার সাথে কিন্তু ফ্রায়েড রাইস আর পোলাও কিন্তু আনলিমিটেড পেয়ে যাবে। এটা কিন্তু প্রথমবার দিচ্ছে কিন্তু স্বাদে আহ্লাদে। বন্ধুরা, এখানে কিন্তু ভেজ থালি কিন্তু পেয়ে যাবেন, কিন্তু এর থেকে মাছ ফিশ থালি সব কিছু থালি কিন্তু পেয়ে যাবেন। আর কত দাম সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু জানাচ্ছি, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
কি মানে কি চিন্তা ভাবনা করে আসছে হলো?
আছে, মানে আমি মানে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সে যেটা, যেহেতু এখানে অফিস এরিয়া প্লাস এখানে না আমরা বাঙালিয়ানাটা খুব মিস করি।
আচ্ছা,
যে বাঙালিয়ানা দেখবে আমরা দুপুরবেলায় কি অপশানে ভাত নাহলে রুটি, ভাতের আইটেমও সেরকম বেশি কিছু পাচ্ছি না, তা বাদে biriyani অপশানটাই বেশি থাকে। অনেকে না বাঙালি প্রপার বাঙালিটা দেখবে খোঁজে একদম।
সেই বাঙালি আনাটাই বের করার জন্য এটা দোকানটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি ধরনের আইটেম থাকে, কি কি আইটেম থাকছে টোটাল?
এখানে ভেজ নন ভেজ দুটোই পাচ্ছ, প্লাস থালি সিস্টেম যেটা সেটা রাইসের থালি সিস্টেম টোটালটা পাচ্ছ, biriyani তো থাকছেই।
মানে রাইসের যে থালি সিস্টেম ওটা আছে, আর কি biriyani থাকছে? কি biriyani এখন তো সব জায়গায় আনলিমিটেড, কি
biriyani প্রাইস কত রেখেছে
হ্যাঁ, আমার এখানেও আনলিমিটেড
আনলিমিটেড biriyani এখানে থাকছে?
দেখানো যাবে তো?
একদম।
সাথে আলাদা biriyani খোলা আছে।
biriyani কিন্তু খুলে গেল
এটা কি চিকেন?
হ্যাঁ, চিকেন মটন একসাথে।
একসাথে।
এরপরে যদি মানে আমাদের তো কোয়ান্টিটি এখনো সেইভাবে হিউজ পরিমাণে
হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ,
দুটো আলাদা করা তো এখনো পসিবল হয়নি, সেরকম যদি কখনো হয় সেটা আলাদা করেই করবো চিকেন মাটন, বাট আপাতত আমার একটাই হচ্ছে।
একসাথেই আছে।
হ্যাঁ
তা চিকেনের প্রাইস কত রাখছো?
হ্যাঁ,
চিকেনের প্রাইস কত রাখছো?
চিকেনের প্রাইস তোমার একটা লেগ পিস বের করে নিই, দাঁড়াও। চিকেনের প্রাইস তোমার একশো দশ রাখছে,
চিকেন আর মটন
মটনের ওয়েট সাইজ কত থাকছে? ওয়েট
এটা দেড়শো থেকে একশো ষাট গ্রামের ইয়ে রয়েছে, পিস রয়েছে,
একশো ষাট গ্রাম।
দেড়শো থেকে ষাট টাকা মটন ওয়েট থাকছে, ওয়েট আছে।
আচ্ছা, এটা কি আনলিমিটেড?
আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড।
ওয়েট কত থাকছে দিদি?
এটা একশো ষাট পঁয়ষট্টি গ্রাম,
একশো ষাট
আর চিকেন biriyani প্রাইস কত?
তার প্রাইস একশো দশ।
একশো দশ।
দশ
আর mutton biryani
Mutton biryani one ninety nine,
one ninety nine.
one ninety, দুটোই Unlimited rice থাকছে।
দুটোই আনলিমিটেড বসে খেলে।
আনলিমিটেড। আর চলো
প্লাস আমার এখানে বাসন্তী পোলাও প্লাস ফ্রাইড রাইসটাও পাবে, সেটাও তোমার বসে খেলে আনলিমিটেড।
আনলিমিটেড fried rice,
ওর সাথে কম্বো সিস্টেম, মানে আমার স্পেশাল কম্বো যেটা, ওর সাথে তোমার তিন পিস চিকেন থাকছে, আর অথবা তুমি চিলি চিকেন পাচ্ছ, ফ্রাইড রাইস চিলি চিকেন, অথবা তোমার ইয়ে রয়েছে পোলাও বা চিকেন
আচ্ছা
chilli chicken.
কষা, এটা তুমি যেটাই নাও, যে কম্বোটাই নাও আনলিমিটেড।
আচ্ছা ঠিক আছে। ফ্রাইড রাইস আর পোলাও কি আনলিমিটেড থাকছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো বনগাঁ মনে হচ্ছে প্রথমবার পোলাও আর ফ্রাইড রাইস আনলিমিটেড, আমি তো আর কখনো শুনিনি।
হ্যাঁ, আনলিমিটেড।
আর নতুন দিনে আজকে অফার কিছু আছে?
আজকের অফার আছে buy two get one free রাইসের যে কোনো আইটেম, সেটা তুমি থালি নাও, ভেজ থালি নাও, biriyani নাও, পোলাও নাও, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস নাও, যা কিছু নাও। আর প্রথম দিন অনেকে জানানো সম্ভব না, বা আমি তো কোনো রকম অ্যাডভাইসমেন্ট বা কিছু করি না, তো সেই কারণে যদি তোমাদের ভিডিও থ্রুতে কেউ আসে এবং দেখে আসলে আমি সেদিনের জন্য তারটা আমি প্রোভাইড করে দেবো।
আর হোম ডেলিভারি কোনো কিছু ব্যবস্থা রাখছো?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম হোম ডেলিভারি পেয়ে যাবে এবং জোম্যাটো সুইগিতেও পেয়ে যাবে অ্যাভেলেবল।
আর
আমার ষাট টাকা থেকে স্টার্ট হয়েছে তোমার,
স্টার্টিং হাইস্ট থালি কত মানে প্রাইস কত?
রাইস থালি ওর সাথে কি বলতো ইনক্লুড কিছু হলে মাছ মাংস যেমন ইনক্লুড হলে
মানে ওইগুলো আলাদাভাবে দাম থাকছে,
ও আচ্ছা
দাম থাকছে ওটাই, ওর সাথে কিছু না, যেটা নর্মালি যেমন মাছ আলাদা ইনক্লুড হচ্ছে, বাকি আর কিছু না।
ভেজ যেটা নেবে সেটা আলাদা করে দাম হবে। মানে ভেজ থালিতে কত রকম আইটেম থাকছে মোটামুটি?
তাও তোমার ভাত থাকছে, ডাল থাকছে, দু রকম সবজি থাকছে, দু রকম ভাজা থাকছে, তোমার চাটনি, পাঁপড়, একটা জল,
মানে এত কিছু আইটেম দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আইটেম দিয়ে
মাত্র ষাট টাকা।
আচ্ছা
ষাট টাকা।
আর কখন আসতে হবে ভেজ থালি পেতে গেলে?
তুমি দশটা থেকে সে এগারোটার মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ।
দশটা এগারোটা থেকে শুরু হবে।
এগারোটা শুরু হয়ে যাবে।
আর রাত্রে বিকেল কটা অবধি পাওয়া যাবে?
বিকাল বিকালবেলায় তো তারপর আবার স্ন্যাক্সের আইটেমটা চালু হয়, বিকাল সন্ধ্যা অবধি হয়তো রাইসের আইটেমটা থাকছে, তারপরে biriyani চারটে পাঁচটা অবধি থাকছে।
চারটে পাঁচটা অবধি থাকবে রাইস আইটেম।
দোকান এমনি কটা কটা অবধি খোলা রাখছো?
সকাল দশটা থেকে তোমার রাত সাড়ে দশটা অবধি থাকছে প্রত্যেক দিন খোলা।
প্রত্যেক দিন নাকি? প্রত্যেক দিন খোলা হয়। তুমি একটু ভেজ থালিটা দেখাতে পারবে?
হ্যাঁ,
আর বন্ধুরা যাচ্ছে কিন্তু ভেতরে, ভেতরে কিন্তু যাচ্ছে রেস্টুরেন্টের ভেতরে। দি তাহলে ভেজ থালিটা দেখো।
ভেজ থালিটা একবার দেখো কি কি আছে।
ভেজ থালি তোমার এটা চলে আসছে পুরোপুরি ভেজ থালি।
হুম
এই সব কিছু আইটেম দিয়ে পুরো ভেজ থালি চলে আসছে।
ভেজ থালি এর সাথে তোমার এক চাটনি থাকছে, পাঁপড় থাকছে, একটা তুমি জল পেয়ে যাবে, প্লাস একটা মিষ্টি পেয়ে যাবে।
আচ্ছা,
এর প্রাইস কত রাখছো?
ষাট টাকা।
ষাট টাকা। আর এর সাথে এই যে মাছ যদি অ্যাড করা হয় তা কি কি দাম পড়বে?
হুম, মাছ তোমার কাতলা মাছ অ্যাড করলে এটা চলে আসবে একশো তিরিশ টাকা।
হুম
আর তোমার বাটা মাছ যেটা সেটা তোমার চলে আসছে একশো টাকায়।
একশো।
আর রুই মাছ আসলেও সেটা একশো টাকায় চলে আসছে। চিকেন যদি অ্যাড করো সেটা তোমার দেড়শো টাকায় চলে আসছে। আর চিকেন চাপ দিয়ে তোমার একশো সত্তর টাকায় চলে আসছে।
আর চিকেন যেটা অ্যাড হচ্ছে ওটা কি চার পিস চিকেন থাকছে?
হ্যাঁ, এটাতে চার পিস চিকেন থাকবে।
চার পিস চিকেন থাকছে। জলে।
একটা জিনিস আমার তোমার শাকটা থাকে, মানে শাক কচু বাটা যেটা তোমার ইয়েগুলো আছে এগুলো থাকবে, কিন্তু এখন ওই আমাবতির ব্যাপারটা
হ্যাঁ
আচ্ছা,
কিছু একটা চলছে, যার জন্য এখন শাক অনেকে খায় না বলে শাকটা আমি রাখিনি।
ও
বাট এটাও সিজন ওয়াইজ সবকিছুই থাকবে, শাক, কচু বাটা,
সিজন ওয়াইজ সব কিছু
ঠিক আছে।
সব কিছুই থাকবে,
থাকবে। থাকবে। আচ্ছা আচ্ছা, তো দেখতে
যেটা বাঙালিয়ানা মানে ব্যাপারটা থাকে।
আর এর সাথে আর কোনো মিষ্টি মিষ্টি কোনো কিছু একটা?
মিষ্টিটা এর সাথে মিষ্টি অ্যাড থাকছে, তোমার জল অ্যাড থাকছে, এটা থাকছে।
হ্যাঁ হুম হুম তো থাকবেই
হুম, বিরিয়ানির সাথে
biriyani র সাথে থাকছে। আর ওই যে চিকেন biriyani, এর সাথে কি চাটনি থাকছে?
চাটনিটা আমার এখানে স্পেশাল অর্থ এটাই যে তুমি গ্রিন চাটনিটা পেয়ে যাবে প্রোভাইড করে, এটাও ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো কস্ট লাগবে না।
স্পেশাল। হ্যাঁ এরা কেউ নিয়ে গেলে পরে তার জন্য থাকবে, কষ্ট লাগবে না,
এক
হ্যাঁ,
তাই তো?
পিস চিকেন, এক পিস আলু, একটা ডিম আর চাটনি দিয়ে একশো দশ টাকা চিকেন biriyani.
ডিম চাটনি দিয়ে দশ টাকা biriyani, mutton biryani one ninety nine
আর mutton biryani one nine.
One ninety নাইনে চলে আসছে। আপনার প্রাইস কত রাখছো?
মাত্র সত্তর টাকা, একশো সত্তর গ্রামের পিস আসবে।
মাত্র সত্তর টাকা।
চালু কর।
না, এত খাবার কি করে খাচ্ছ তুমি?
ব্যাপারটা হচ্ছে যে খাবারটা কিছুই না আমার কাছে, কারণ আমি হচ্ছে পেটুক আর তার সঙ্গে হচ্ছে বাঙালি, ঠিক আছে? তো পেটুক বাঙালিরা পেটুকই হয়, আর আমার চ্যানেলের নাম যখন পেটুক বাঙালির আড্ডা, তখন এতটুকু খাবার আমার কাছে কিছুই না, ঠিক আছে? তো প্রত্যেকটাই দেখতে পাচ্ছ খাবলা খাবলা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর বাকিটা তো খেয়েই নেবো।
প্রথম এই যে উদ্বোধন হলো স্বাদে আহ্লাদে, এখানকার খাবার কেমন লাগলো তোমার?
একদম। দেখো খাবার প্রত্যেকটাই খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে ওদের যে বাঙালি থালির ওপরে ফোকাসটা আছে সেটা কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারছি। তার কারণ হচ্ছে বাঙালি থালির যে মাছ, তারপরে সবজি, ডাল, এগুলো প্রচণ্ড প্রচণ্ডভাবে বাঙালি এবং বাড়ির রান্নার মতো লাগছে, ঠিক আছে? তো দশে আমি কিন্তু আমার ভিডিওতে বলে দিয়েছি সাড়ে আট দিয়ে দিয়েছি আমি। তোমাদেরকেও বলবো যে তোমরা ট্রাই করো এবং তোমাদের অডিয়েন্সদের বলবো অবশ্যই করে একবার করে বনগাঁ যশোর রোডের পাশেই স্বাদে আহ্লাদে বাঙালিয়ানাতে এই খাবার খেয়ে তোমরা জানাও কমেন্টস করে যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তোমাদের আশা করি আমার থেকেও ভালো লাগবে, ঠিক আছে? কারণ আমি এত কিছু খাচ্ছি, আমার হয়তো বা একটা পরে আর একটা নাও ভালো লাগতে পারে, কিন্তু তোমরা তো এত কিছু খাবে না, তোমরা অল্প কিছু খাবে, খুবই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো আসো, অবশ্যই আসো, আর ভাইদের চ্যানেল এবং পেজ দুটোকেই সাপোর্ট করো, পাশে থাকো, কারণ আমাদের তোমরাই কিন্তু সব কিছু। তোমরা যত ভালোবাসা দেবে আমাদের কাজ করার আগ্রহ তত বাড়বে। তো আসো, খাওয়া দাওয়া করো, আমাদের জানাও তোমাদের কেমন লেগেছে।